আমরা যে মাছটি আজকে আলোচনা করব সেটি হচ্ছে ভিয়েতনাম শোল। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারির স্বত্বাধিকারী রাজু আহমেদ। জি প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে এক ভিন্ন প্রজাতির মাছ নিয়ে কথা বলতে ভিডিওর সামনে উপস্থিত হয়েছি। বাংলাদেশের প্রেক্ষাপট বাজারে তুলনামূলক এর দাম অনেক বেশি হওয়ায় এটা একটা সময় খাল বিল বা নদী নালায় হইতো, এখনও হয় অনেকটা। এই মাছ, এই প্রজাতির মাছটি অনেক বিলুপ্তের পথে। তারপর মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় আমরা আমাদের হ্যাচারিতে তা উৎপাদন করতে সক্ষম হয়েছি। সেই মাছটি হচ্ছে ভিয়েতনাম শোল। জি প্রিয় দর্শক, শোল দুই প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে দেশি শোল আর একটি হচ্ছে ভিয়েতনাম শোল। আমরা যে মাছটি আজকে আলোচনা করব সেটি হচ্ছে ভিয়েতনাম শোল। এবং দেশি শোল এবং ভিয়েতনাম শোলের মাঝে পার্থক্য কি, এটা আমাদের আগে জানতে হবে। জি প্রিয় দর্শক, দেশি শোল ছোট ছোট লাইভ ফিশ তাদের খাবার হিসেবে তারা গ্রহণ করে। এখন আপনি যদি দেশি শোল চাষ করতে চান তাহলে দেশি শোলের বাচ্চাও আমরা উৎপাদন করে থাকি, কিন্তু আপনার পুকুরে কিন্তু সেই ধরনের ছোট ছোট লাইভ ফিশ অর্থাৎ ছোট ছোট মাছের রেণু পোনা থাকতে হবে। আর সেই রেণু পোনাটাই কিন্তু এই দেশি শোলে খাবার হিসেবে গ্রহণ করবে এবং সে বড় হবে, অর্থাৎ সে বাজারজাত হবে। আর ভিয়েতনাম শোল, এটাতে আপনার আমরা একটা ব্রিডিং পদ্ধতির মাধ্যমে ইঞ্জেকশন প্রক্রিয়ার ক্যাটাগরিতে আমরা এটা উৎপাদন করতে সক্ষম হয়েছি, যা আপনার ওই লাইভ ফিশের কোনো প্রয়োজন হয় না, যা বাজারে থাকা রেডি ফিড এবং যে কোনো ধরনের মাছের শুটকি এটাকে আপনি খাওয়াতে পারবেন। এবং দেশি শোল থেকে ভিয়েতনাম শোল খুব তাড়াতাড়ি বাজারজাত হয়ে থাকে। যেমন একটি মাছ যদি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন তাহলে সেই মাছের পোনাটা আপনি যদি আপনার ছোট জলাকর হোক বা বায়োফ্লক আকারের ট্যাঙ্কির মাঝেও, কিন্তু অনেক জায়গায় ট্যাঙ্কের মাঝেও এই ভিয়েতনাম শোল চাষ করা যাচ্ছে এবং মানুষ চাষ করতেছে এবং তা চাষ করে তাদের বেকারত্ব বা তাদের জীবিকা নির্বাহ করতেছে, আলহামদুলিল্লাহ। জি, ভিয়েতনাম শোলকে আপনি কি ধরনের খাবার প্রোভাইড করবেন? জি, ভিয়েতনাম শোলকে আপনি এই যে তেলাপিয়া মাছের যে খাবার, পাঙ্গাস মাছের যে খাবার বা অন্য অন্য ট্যাংরা গুলশা মাছের যে খাবার, ঠিক বাজারে থাকা রেডি ফিড অর্থাৎ আপনার যে কোনো ধরনের কোম্পানির অনেক মাছের খাদ্য পাওয়া যায়, এগুলো আপনারা প্রয়োগ করে তাদেরকে আহার হিসেবে, খাবার হিসেবে দিতে পারেন এবং সেই খাবারগুলো অবশ্যই তারা গ্রহণ করবে। এবং ভিয়েতনাম শোল চেনার পদ্ধতিটা কি? কারণ আমরা বর্তমানে জানি যে মানুষ একটা বলে দেয় আরেক প্রোডাক্ট। এখন আপনি ভিয়েতনাম শোল কিনতে আসছেন, আপনাকে যদি দেশি শোল দিয়ে দেওয়া হয় তাহলে তো আপনি লসের সম্মুখীন হবেন অবশ্যই। এই জন্যে আপনি অবশ্যই যে কোনো একটা হ্যাচারিতে নিবন্ধিত গভর্নমেন্ট সার্টিফিকেটযুক্ত একটি প্রাতিষ্ঠানিক হ্যাচারি থেকে অবশ্যই আপনি শোল মাছের পোনা সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাচ্ছি, সেই বিষয়টি হচ্ছে আপনি ভিয়েতনাম শোল কিন্তু ছয় থেকে সাত মাসে আপনি এক থেকে দেড় কেজি ওজন আনা সম্ভব। এটা বিভিন্ন জায়গায় বাংলাদেশে চাষ করে অলরেডি খামারি ভাইয়েরা কিন্তু সফলতার হাতছানি পেয়েছে। প্রিয় দর্শক, আপনারা এই শোল মাছটা যখন সংগ্রহ করবেন অবশ্যই যদি আপনার এলাকা অনেকটা দূরত্ব হয়, অন্তত পক্ষে আপনি এসে দেখে শুনে তারপর যে কোনো একটি হ্যাচারি থেকে পোনা মাছ, যে কোনো মাছের পোনা আপনি ক্রয় করেন বা রেণু ক্রয় করেন, একটু জাস্টিফাই করে। কারণ বর্তমানে অনলাইনের প্রতারণা এতটাই মানে হয়ে গেছে যে আপনার দেখবেন ইন্টারনেটে ঢুকলে আপনার ফেসবুক বলতেছে আমি অমুক হ্যাচারি মালিক, এরকম একটা পোস্ট দেখবেন, এরকম দেখবেন, অথচ তাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন ছাড়া, একটা বারো হাজার টাকা দামের ফোন ছাড়া আর কোনো কিছুই নাই। তাই প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাচ্ছি, আপনারা যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি গভর্নমেন্ট সার্টিফিকেট যুক্ত, একটি নিবন্ধিত, একটি অরিজিনাল হ্যাচারি থেকে, একটা অরিজিনাল কোম্পানি থেকে আপনারা যে কোনো মাছের পোনা ক্রয় করেন। আমি বলতেছি না যে আপনি আমার কোম্পানি থেকে মাছের পোনা ক্রয় করেন, হ্যাঁ আমি এটা বলতেছি যে আমার কোম্পানিতে যে কোনো ধরনের মাছ আমরা সরবরাহ করতেছি অলটার বাংলাদেশের সুনামের সহিত, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আজ জাতীয় মৎস্য হ্যাচারি বাংলাদেশের সুপরিচিত একটি প্রতিষ্ঠান এবং সামনের দিনগুলোতেও যেন আমরা আমাদের সততা এবং আমাদের যে নিষ্ঠা সেই নিয়ে আপনাদের সাথে ব্যবসা বাণিজ্য করে আসতে পারি, সেই প্রত্যাশা রেখে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।